আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, বিশেষ করে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে 4000 মতো ডিম রয়েছে। এগুলো সব বীজ ডিম, অর্থাৎ আমরা যে ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদিত করে থাকি এগুলো হচ্ছে বীজ ডিম। আর আপনারা যে ডিমগুলো খান বা খাবার হিসেবে গ্রহণ করেন এই ডিমগুলো হচ্ছে বুশ ডিম। তা আমরা বীজ ডিমটা অন্য অন্য জায়গা থেকে আমরা সংগ্রহ করে আনি। আজ থেকে 28 দিন পর এগুলো থেকে বাচ্চা বের হবে। সচরাচর প্রতিদিনই বাচ্চা বের হয় আমাদের খামার থেকে। তাই যাদের একদিন বয়সে হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় হাঁসের বাচ্চা সেল করে থাকি। আমাদের এই ডিমগুলো রোদ্রে দেওয়ার মূল কারণ হচ্ছে এক নির্দিষ্ট তাপমাত্রা দেওয়ার পর একটি পাত্রে রাখবো যেখানে ডিমের তাপ ধরে রাখা হয়। আসলে একটা কথা কি, ডিম থেকে বাচ্চা ফোটানো অনেক কষ্ট, বিশেষ করে তুষ এবং হারিকেন পদ্ধতিতে যারা ডিম থেকে বাচ্চা ফোটায় তাদের জন্য অনেক কষ্ট। আর দেখেন আমরা এভাবে টুবলা বান্ধি, প্রত্যেকটা টুবলাই 36টা করে ডিম থাকে। এভাবে আমরা টুবলাগুলো বাঁধে পাত্রে রাখি সরাসরি। তারপর বাচ্চা যেখানে রাখা হয় ওইখানে গেলাম, কারণ এখান থেকে বাচ্চাগুলো আমরা সেল করে থাকবো। এক বাই 3000 বাচ্চা অর্ডার দিয়েছিল, ওই জায়গায় আমরা বাচ্চাগুলো রেডি করতেছি, পাঠিয়ে দেবো সরাসরি কুমিল্লা বাচ্চাগুলো যাবে ইনশাল্লাহ। সুস্থ সুন্দর যেভাবে যেতে পারে তার জন্য আমরা প্রসেসিং চালাবো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ। আমাদের এই বাচ্চাগুলো সব এক গ্রেডের, কারণ আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদিত করে থাকি। আর তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাগুলো এবং অনেক সুস্থ সবল থাকে। দেখেন আমার ভাই বাচ্চাগুলো সব গনতাছে, গইনে এক জায়গায় রাখতেছে। তারপর বোর্ডিং, এগুলো হচ্ছে বোর্ডিং। আপনার এগুলো বয়স আপনার 16 দিন চলতেছে। এখানে প্রায় ঈদের উপলক্ষে বাচ্চাগুলো বিক্রি করতে পারলাম না, ঈদের পরে পরে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আপনি 20,000 টাকার মতন বোর্ডিং করা বাচ্চা রয়েছে। অবশ্যই ঈদের পরে আরও দাম বৃদ্ধি পাবে তার। তারপর সরাসরি বাচ্চার গোডাউনে গেলাম। গোডাউনে যাওয়ার পর এখান থেকে বোর্ডিং করার জন্য 1000 হাসি বাচ্চা নিলাম। দেখেন হাসি বাচ্চা করা হচ্ছে, হাঁসাগুলো অর্থাৎ পুরুষ হাঁসগুলো এক জায়গায় রাখা হচ্ছে এবং মহিলা হাঁসগুলো এক জায়গায় রাখা হচ্ছে। এভাবেই আমাদের কাজ। মহিলা হাঁসের বাচ্চাগুলো বোর্ডিং করে আনলাম। এখানে 10 দিন আমরা বোর্ডিং করব, তারপর এ বাচ্চাগুলো বিক্রি করে দেবো দূর দূরান্তে ইনশাআল্লাহ। যাদের এক গ্রেড মানের বোর্ডিং করা হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সবসময় এক গ্রেডের বা মানসম্পন্ন বাচ্চা সরবরাহ করে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।